যুক্তরাষ্ট্র ও কানাডা ভারতীয় নাগরিকদের জন্য এবারও কঠোর অবস্থান নিয়েছে। অবৈধ পথে ওই দেশে প্রবেশ ও বসবাস করা ভারতীয় নাগরিকদের ফেরত পাঠানোর ঘটনা ক্রমশ বাড়ছে। অবৈধ পথে যুক্তরাষ্ট্রে ঢোকার অভিযোগে চুয়ান্ন জন ভারতীয় নাগরিককে ফেরত পাঠানো হয়েছে। তারা সকলেই ডঙ্কি রুট নামে পরিচিত পথে দেশটিতে প্রবেশ করেছিলেন। পুলিশ জানিয়েছে, ফেরত পাঠানোর মধ্যে হরিয়ানার কর্নাল জেলা থেকে ষোলো জন, কাইথাল থেকে পনেরো জন এবং আম্বালা থেকে পাঁচ জন রয়েছেন। তাদের অধিকাংশের বয়স পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। কর্নাল পুলিশের ডিএসপি সন্দীপ কুমার জানিয়েছেন, সবাইকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে এবং কোনো দালাল বা দালাল চক্রের বিরুদ্ধে অভিযোগ পাওয়া যায়নি। পুলিশ সতর্ক করেছে, অবৈধভাবে বিদেশে যাওয়া বিপজ্জনক এবং ভবিষ্যতে বড় ধরনের সমস্যার কারণ হতে পারে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন থেকে শুরু হওয়া কঠোর নীতি অনুযায়ী যারা বৈধ কাগজপত্র ছাড়া অবস্থান করছেন বা অভিবাসন আইন ভঙ্গ করছেন, তাদের নিয়মিতভাবে যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কার করা হচ্ছে। কানাডাতেও অবৈধ ভারতীয় শ্রমিকদের বিরুদ্ধে অভিযান জোরদার করা হয়েছে। চলতি বছর কানাডার অভিবাসন কর্তৃপক্ষ দেশ জুড়ে সবচেয়ে ব্যাপক অভিযানগুলোর মধ্যে একটি চালিয়েছে। ক্যালগারি, টরেন্টো এবং ভ্যাঙ্কুভারের আশেপাশের নির্মাণ সাইট, রেস্তোরাঁ এবং খামারগুলোতে অভিযান চলছে। এসব স্থানে ভিসার মেয়াদ পেরিয়ে যাওয়া সাবেক শিক্ষার্থী বা অস্থায়ী কর্মীরা কাজ করছিলেন। গত পনেরোই অক্টোবর ক্যালগারির একটি নির্মাণ সাইটে চারজন অবৈধ শ্রমিককে আটক করা হয়। তাদের মধ্যে তিনজনই ভারতীয়। তাদের ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে। এর আগে সেপ্টেম্বরে টরন্টোর পিল অঞ্চলে পঞ্চাশ জনের বেশি ভারতীয় শ্রমিক শনাক্ত করা হয়। তাদের অনেকেই ভারতের পাঞ্জাব থেকে পড়াশোনার জন্য গিয়েছিলেন, কিন্তু ভিসার মেয়াদ শেষ হওয়ার পরেও তারা অস্থায়ীভাবে কাজ করছিলেন। নিয়োগদাতা প্রতিষ্ঠানগুলোকে প্রতিটি লঙ্ঘনের জন্য সর্বোচ্চ পঞ্চাশ হাজার কানাডীয় ডলার জরিমানা করা হয়েছে। কানাডার বর্ডার সার্ভিসেস এজেন্সি জানিয়েছে, এই অভিযান দেশের অভ্যন্তরে আইন প্রয়োগের বৃহত্তর কর্মসূচির অংশ। উচ্চ ঝুঁকিপূর্ণ ঘটনার ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন সরঞ্জাম ব্যবহার করা হচ্ছে। এই অভিযান অবৈধ অভিবাসীদের দ্রুত ফেরত পাঠানো এবং মানব পাচার নেটওয়ার্ক ভেঙে দেওয়ার উদ্দেশ্যেই পরিচালিত হচ্ছে। যুক্তরাষ্ট্র ও কানাডার এই পদক্ষেপ ভারতীয় নাগরিকদের জন্য বড় সতর্কবার্তা। বৈধ কাগজপত্র ছাড়া বিদেশে অবস্থান বা কাজ করা বিপজ্জনক এবং আইনগতভাবে শাস্তিযোগ্য। এমন পরিস্থিতিতে বিদেশে যাওয়ার আগে নিয়মিত ভিসা এবং বৈধ কাগজপত্র থাকা অত্যন্ত জরুরি।